দাদা, কেমন আছেন?
জি বলেন।
দাদা, একটা প্রশ্ন ছিল।
বলেন।
তারেক জিয়া কি মেজর জিয়াউর রহমানের কৃতিত্বকে অস্বীকার করছে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে?
হ্যাঁ, এক অর্থে তাই আসলে। কারণ দেখেন যে আপনার বাংলাদেশের প্রেক্ষিত থেকে যদি ধরেন, বাংলাদেশের রাষ্ট্রর সঙ্গে জিয়াউর রহমানের যে সম্পর্ক, এইখান থেকে যদি শুরু করেন ব্যাপারটা বোঝার চেষ্টা করি যে আমরা ওখান থেকে, যে আমরা যখন ৭২ সালে মানে ৭১ সালের শেষে যখন স্বাধীন হইলাম, এই স্বাধীনের পর থেকে যে রাষ্ট্রটা পাইছি আমরা, এটা আমরা চাই বা না চাই, ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে এটাকে স্বাধীন হতে হয়েছে। তো স্বাধীন হওয়ার পরে স্বভাবতই এটা এমন কোনো রাষ্ট্র হতে দিতে চায় না ইন্ডিয়া, দিতে চাওয়ার কথা না, যে যেটা একটা নিজেই একটা ইন্ডিয়ার জন্য থ্রেট, হ্যাঁ ইন্ডিয়ার জন্য একটা থ্রেট হয়ে উঠে, এরকম কোনো রাষ্ট্র তো ইন্ডিয়ানরা দেখতে চায় না। প্লাস একটা দিক আছে আমাদের মধ্যে, আবার রাষ্ট্র কি, এটা কেমন হওয়া উচিত এ সম্পর্কে একেবারে রুট কথা, মৌলিক কথাটা হলো, প্রত্যেকটা রাষ্ট্র যার হেল্প নিয়ে হোক বা না হোক, যেদিন থেকে জন্ম হবে সেদিন থেকে সে আগে থাকতে দুনিয়ায় থেকে থাকা যত রাষ্ট্র আছে সবগুলো রাষ্ট্রের এনিমি হবে, সে শত্রু, সম্পর্কটা হবে শত্রুতা। নতুন রাষ্ট্র মানেই বাকি সব আগে থাকতে থেকে থাকা রাষ্ট্রগুলার সে এনিমি। কোনো রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের ফ্রেন্ড হতে পারে না। কারণটা হচ্ছে রাষ্ট্র মানেই হলো তার সুনির্দিষ্ট যে জনসংখ্যা আছে, জনগোষ্ঠী আছে, তার জনগোষ্ঠীর স্বার্থটাই যার কাছে প্রধান। ফলে ডেফিনেটলি সে আগের দুনিয়ার আর কি জনগোষ্ঠী আছে তাদের সবার বিরুদ্ধে যাবে, সে তাদের স্বার্থটাই প্রধান করে সে সামনে আসবে। এটা বাই ডেফিনেশন রাষ্ট্র শব্দের অর্থ, এটা তাৎপর্য এরকম। এখন আপনি বলতে পারেন যে কিছু কিছু তো আবার ইয়ে আছে, বাধা আছে, যেমন মনে করেন ইন্টারন্যাশনাল ল আছে। সো ইন্টারন্যাশনাল ল যেগুলো যেগুলো করা যাবে না সেগুলো বাদ দিলে বাকি সব কিছু তার প্রধান ফোকাস হচ্ছে, বলবে যে আমি আমার নাগরিকের স্বার্থের দিকে তাকে এটা করছি। এখান থেকে শব্দ একটা চালু হয়েছে রাষ্ট্র স্বার্থ। সো এটা একান্ত রাষ্ট্র স্বার্থ মানে একান্ত স্বার্থ। এই স্বার্থটা কখনো এক্সিস্টিং আরেকটা রাষ্ট্রের স্বার্থের সঙ্গে মিলবে না কখনো। যদি মিলতই তাহলে তো আপনি ওই রাষ্ট্রের সঙ্গেই থাকতেন, আপনি আলাদা করে রাষ্ট্র হতে গেলেন কেন? তাহলে যেদিন থেকে রাষ্ট্র আলাদা করছেন আপনি, সেদিন থেকে এটা একটা ইন্ডিপেন্ডেন্ট স্বার্থ হয়ে গেছে। সো ইন্ডিয়া আমাদের হেল্প করছে কি করছে না, it doesn't matter, as long as 16 ডিসেম্বরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সো লং এই স্বাধীন বাংলাদেশটা নিজের স্বার্থে আলাদা হয়ে যাবেই, নিজের স্বার্থটাই একান্ত স্বার্থ হয়ে যাবে। এখন এটা হওয়ার পরেও, এবার হওয়ার পরেও এটা কি এখন ইন্ডিয়ার ডাইরেক্টলি বিরোধিতা শুরু করে দিবে কিনা, হবে কতটা হয়ে উঠতে দিবে, তাহলে এই প্রশ্নটা হলো যে এই রাষ্ট্রের ইনস্টিটিউশনগুলো কেমন হবে তার উপর নির্ভর করবে।
তাহলে সে নিজের স্বার্থ, এই জন্য সার্বভৌমত্ব কথাটা আসে, স্বাধীনতার সার্বভৌমত্ব কথাটা এখান থেকে আসে। সো রাষ্ট্রের স্বাধীনতা ওখান থেকে তো আসলে, সার্বভৌমত্ব ওখান থেকে, যে সে তার জনগোষ্ঠীর স্বার্থ রক্ষার্থে সার্বভৌম।
হুম।
এটার ব্যাপারে সে কারো কোনো কথা শুনবে না, নিজের কথাতেই নিজের স্বার্থেই নিজে চলবে। তাহলে এই জায়গায় যদি থেকে দেখি আমরা, তো এই অর্থের সার্বভৌম সেন্সটা কিন্তু আমরা ৭২-এর পরে ইমিডিয়েটলি পাচ্ছি না। এটা পুরো শেখ মুজিবের ৩.৫ বছর আমাদেরকে এটা এরকমই রেখে দিতে হচ্ছে। আচ্ছা আছে রাষ্ট্র একটা থাক, এটা নিয়ে আমরা এর চেয়ে বেশি কোনো কথা বলতে চাই না, অনেকটা এরকম যেন এটা রাষ্ট্র কিনা, এটা নিজের স্বার্থে চলে কিনা, সার্বভৌম কিনা, না, এই শব্দগুলো চাপাতে দাঁড় করেছে। যেমন আমরা চাই বা না চাই, আমাদের বাই ডিফল্ট এনিমি রাষ্ট্র হবে ইন্ডিয়া। কারণ আমাদের এই এলাকায় আমার পড়শি রাষ্ট্র যদি বলি, যে আমার স্বার্থের ব্যাপারে তার রাষ্ট্রের দিক থেকে সেও তো তার রাষ্ট্রের স্বার্থে কাজ করবে, এবং সে স্বভাবতই আমার মতো ছোট রাষ্ট্রের উপরে মাতবরি করতে চাইবে।
হ্যাঁ।
তাহলে আমার রাষ্ট্রের স্বার্থকে আমাকে টিকা দিতে হবে না, ন্যাচারাল এটা হবে।
হুম।
কিন্তু এই জিনিসটা যেন আমরা জানি না, ভুলে গেছি, আমরা লুকায় আছি, আচ্ছা ইন্ডিয়া বন্ধু আমাদের। ফলে বাংলাদেশ রাষ্ট্রকে তার স্বাধীন সার্বভৌমত্বর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কোনো রাষ্ট্র হয়ে ওঠা, যেমন ওরা একটা সেনাবাহিনীকে এরকম হতে হওয়া দরকার না, কারণ ওটার সঙ্গে তো নির্ভর করছে আপনি কতটা সার্বভৌম রাষ্ট্র হতে পারছেন।
হুম। হুম।
কিন্তু সেই দিক থেকে আমাদের কিছুই করতে দেওয়া হয়নি। যদিও বাংলাদেশের আর্মির একটা বিশেষত্ব হলো, এই আর্মিটা গঠিত হয়েছিল কিন্তু যারা যারা যুদ্ধে গেছিল তারা ছাড়া কেউ বাইরের আর্মির লোক হইতে পারে নাই। ফলে ৩.৫ মাসের যারা মুক্তিযোদ্ধা বলতে যাদেরকে বোঝানো হতো, বাংলাদেশের আর্মির অফিসার বলতে যাদের, সৈনিক বলতে যাদেরকে বোঝানো হতো, এরা সবাই 71-এর যুদ্ধের নেতা। কতদিন পর্যন্ত? যতদিন ৭৪ সাল পর্যন্ত পাকিস্তান ফেরত কিছু বাঙালি অফিসার না আসছিল, এরশাদ ধর না, এরশাদ যেমন, এরশাদ কিন্তু পাকিস্তান থেকে ফিরে আসা অফিসার, এরা ৭৪-এর মাঝামাঝি সময় আসছিল আর কি।
হুম।
তো তার আগে পর্যন্ত পুরোটাই তো আসলে মুক্তিযোদ্ধা।
মুক্তিযুদ্ধ।
তাহলে এইটা ভেঙে যখন প্রথম বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র করা হচ্ছে, এইটাই হচ্ছে জিয়াউর রহমানের হাতে যখন রাষ্ট্রটা গড়ে উঠতেছে। সো জিয়াউর রহমানের হাতে ছোঁয়াতে এটা একটা নতুন স্বাধীন রাষ্ট্র হিসেবে, রিয়েলি সার্বভৌম রাষ্ট্র হিসেবে এই বৈশিষ্ট্যগুলো তার ভিতরে আরো ঢুকে উঠতেছে, এগুলো স্টাবলিশ হয়ে উঠতেছে। আসলে এই জিনিসটাই ঘটছিল জিয়াউর রহমানের হাতে। যেমন আপনাদেরকে আর একটা মজার ইনফরমেশন দিই আমি, আমাদের বলা হয় না শীতকালীন মহড়া,
হুম।
বাংলাদেশের রাষ্ট্রের একটা শীতকালীন মহড়া, সব রাষ্ট্রের সেনাবাহিনীরই এটা হয়।
হুম।
এই শীতকালীন মহড়া ইউজুয়ালি যেটা হয়, মহড়া তো মহড়া, কিসের মহড়া?
আপনি একটা কল্পিত এনিমি বানাই নেন, আর ভিতরে দুটা ভাগ করা হয় ইচ্ছে করে করে, একটা ভাগ দেখা যায় যারা ইন্ডিয়ান বর্ডার দিক থেকে বাংলাদেশকে আক্রমণ করতেছে, আর আরেকটা পক্ষ হয় যারা বাংলাদেশের ভিতর থেকে ওই বাহিনীকে প্রতিরোধ করতেছে।
হুম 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 প্রচুর।
সো এই হলো মহড়াটা হয়। তাহলে এই মহড়ায় সবসময় এনিমিটা হয় ইন্ডিয়া, কল্পিত এনিমিটা হয় ইন্ডিয়া। এটা ধরে নিয়ে তো আমরা মহড়া করি। এটা বাইরের সিভিলিয়ানরা অত খেয়াল করে নাই, জানে না।
হুম
ইভেন বন্ধুদের কাছে, আর্মির বন্ধুদের কাছে জিজ্ঞাসা হয়তো কখনো করে নাই, কিন্তু যদি করতো, দেখতো যে আমাদের এই কল্পিত মহড়ায় আমাদের এনিমিটা অলওয়েজ ইন্ডিয়া হয়, ন্যাচারাল।
হুম
সো এটা তো আমার পছন্দের বিষয় না, আমি আমার এনিমি কাকে বানাবো এটা তো আমার পছন্দের ব্যাপার না। যে আমার এনিমি সম্ভাব্য এনিমি হয়ে আছে, আমি তো তাকে ধরেই আমার রাষ্ট্রকে বানাতে চাইবো, আমার রাষ্ট্রকে গড়তে চাইবো। সো এই যে এইবার তাহলে এবার এক সম্ভাব্য এনিমিকে টার্গেট করে আরেকটা এনিমি হলো যেমন ধরেন বার্মা, এটাকে কেন্দ্র করে আপনার ইকোনমিক সামর্থ্য অনুযায়ী আপনার আর্মিকে গড়ে তুলবে, এটি সবচেয়ে ন্যাচারাল।
হুম
তাহলে এই যে নতুন যাত্রা শুরু হলো, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপযোগী একটা আর্মি, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপযোগী একটা সেনাবাহিনী এবং তারই একটা রাষ্ট্র, এই যে নতুন যে বৈশিষ্ট্যটা আরোপ করা হলো, এটার সূত্রপাত হয়েছিল জিয়া রহমানের হাতে। জিয়া রহমানের ব্যাকগ্রাউন্ড খেয়াল করেন, ওনার পাকিস্তানের মেজর, পাকিস্তানি আর্মি খুব ছোটখাটো আর্মি না, কিন্তু আমাদের এই এলাকায় দেখলে তো তুলনীয় কোনো কেউই নেই। সো তার হাতে ট্রেন্ড সে আসলে। পাকিস্তানের সঙ্গে আমাদের খারাপ অভিজ্ঞতা আছে, ডাজ not mean যে পাকিস্তান আর্মির কোনো অফিসারটা খারাপ না, এটা তো এভাবে বলার তো, এভাবে চিন্তা করে দেখার তো কোনো মানে নেই আসলে। সো এনিওয়ে, এইটা সূত্রপাত হয়েছিল আসলে জিয়া রহমানের হাত ধরে। সো আর্মিকে আর্মির মতন করে একটা স্বাধীন সার্বভৌম দেশ কেমন হয়, তার আর্মি কেমন হয়, তার বৈশিষ্ট্য সূচনা করে আর্মিকে গড়ে তোলা কাজটা, এইটাই শুরু হয়েছিল জিয়া রহমানের হাত ধরে। এর আরেকটা প্রমাণ পাবেন, যে কোনো আর্মি অফিসার মোটামুটি যখন বোঝা শুরু করছে যে ইনস্টিটিউশনটা কেমন, আর্মি ইনস্টিটিউশনটা কেমন, এটা যখন সে রিয়েলাইজ করা শুরু করছে, এরকম যে কোনো কাউকে, ধরেন একটা ব্রিগেডিয়ার, ইভেন একটা লেফটেন্যান্ট কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল পর থেকে মোটামুটি সে অ্যাওয়ার হয়ে ওঠে এগুলো সম্পর্কে, তাকে যদি জিজ্ঞেস করেন যে তুমি যে ট্রেনিংটা নিচ্ছ এটা কবে থেকে শুরু হয়েছিল, দেখবেন সবাই এক বাক্যে বলবে এটা জিয়া রহমান আমল থেকে শুরু হয়েছিল।
হুম
সো জিয়া রহমান আমল থেকে এটা একটা আর্মির মতন একটা আর্মি হয়ে উঠছিল বাংলাদেশে। সো এই অর্থে জিয়া রহমানকে বুঝতে হবে আপনার, আমাদেরকে। জিয়াউর রহমান কোন পার্টি করতে ডাজন্ট ম্যাটার, ম্যাটার করছে যে এই লোকটার কারণে আর্মিতে একটা আর্মির রূপ নিচ্ছিল, বাংলাদেশ একটা সার্বভৌম বাংলাদেশের মর্যাদা নিয়ে উঠে দাঁড়ানো শুরু করেছিল কারাতে। এটা খুবই ভেরি ফান্ডামেন্টাল জিনিস একটা। এই জন্য আমি মনে করি, আমি পার্সোনাল অভিজ্ঞতা দেখেছি, বহু অফিসারের সাথে কথা বলেছি, প্রত্যেকে এক বাক্যে এই কথাটা বলছে যে তাদের যে ট্রেনিংটা নিচ্ছে, তারা যে ট্রেনিংটা নিচ্ছে, এই ট্রেনিংটা শুরু হয়েছিল কবে থেকে। সো আর্মির এই সিস্টেমটা, এই নিয়মটা কবে শুরু হয়েছিল? জিয়া রহমানের হাতে।
এবং সেই লোকটা হয়তো বিএনপি পছন্দ করে না, স্টিল তাকে এই মন্তব্যটা স্বীকার করতে হয়। সো এই জন্য বলছি যে এই হলো জিয়াউর রহমানের গুরুত্ব। এখন আপনি কিভাবে তাহলে বাংলাদেশের একটা বিএনপি হয়ে আপনি ইন্ডিয়ার কোলে বসে কিছু করার চিন্তা করেন? অ্যাবসার্ড। তাহলে আপনি তো আপনার বাবার ঋণকে, বাবার কন্ট্রিবিউশনকে স্বীকার করলেন না, বুঝলেন না। স্বীকার করলেন মানে আপনি এমনই অঘা অঘা বলি আমরা এটা, মানে আপনি এতই অযোগ্য যাচ্ছে বাবা বাদ দেন, আপনার দেশের কখন থেকে আপনি একটা দেশ হয়ে উঠছেন সেই কন্ট্রিবিউটরি লোকটা, এলিমেন্টগুলোর নাম মনে রাখবেন না। আপনি রক্তের সম্পর্কে জিয়াউর রহমানের ছেলে, ডাজ it মিন আপনি বিএনপির নেতা? এটা কেমন নেতা? আপনি নিজের যোগ্যতা, নিজের গুণ নিজেই বুঝেন না, নিজের দেশ, নিজের রাষ্ট্র কিভাবে তৈরি হয়েছে এটি বুঝেন না। এটা খুবই অদ্ভুত নয় যে আপনি একটা বিএনপি ইয়ের ইন্ডিয়ান সমর্থন নিয়ে আপনি চাচ্ছেন ক্ষমতা আসতে, উঠে দাঁড়াতে? It is very absurd. মানে এর চেয়ে খারাপ ঘটনা আর হতে পারে না। আপনি যতই বলেন যে আমার আর্মি সম্পর্কে অভিজ্ঞতা খারাপ, আমি আর্মির আসতে দিব না, আমি আর্মির হাত ধরে কিছু করবো না, you are nobody. আসলে আমি মনে করি এই ধরনের ব্যক্তিরা আসলে বাংলাদেশের রাষ্ট্রের দিক থেকে যদি তাকায় দেখি আমরা, এটা তো রাজনৈতিক নেতা কেন কিছু হওয়ার যোগ্য না। যে লোকটা বুঝতে পারে না যে তার রাষ্ট্রটা কিভাবে গড়ে উঠেছে, কবে থেকে শুরু হয়েছিল এই কাজটা, কার জন্য হয়েছে, কি কার কার কন্ট্রিবিউশনের ভিতর দিয়ে এটা হয়েছে, ফলে কোন জিনিস আমি করতে পারি না কখনো, একটা তো কোথাও লিমিট থাকবে। এই জন্য বলতেছি যে সে তার বাবাকে বোঝে না আসলে, জাস্ট রক্তের সম্পর্কে সে হয়তো দাবি করছে আমি বিএনপি, কিন্তু আপনাকে তো বুঝতে হবে আপনার বাবার কন্ট্রিবিউশনটা, not as a বাবা, অ্যাজ এ আর্মি পার্সন, সে বাংলাদেশের জন্য কি করছে, কি কন্ট্রিবিউটরি, রিমার্কেবল কন্ট্রিবিউটরি জিনিসটা সে করেছে, এটা যদি না বুঝতে পারেন দেন you are nobody আসলে। এটাই আমি বলতে চাচ্ছি আসলে। Thank you.